নমস্কার, আমি SANCHARI CHAKRABORTY। আমি সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে একজন সহকারী অধ্যাপক। যদিও দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের সম্পূর্ণ ফলাফল এখনো প্রকাশিত হয়নি, এখনো পর্যন্ত যা প্রকাশিত হয়েছে আমরা ফলাফলগুলি কিন্তু দেখে একটি আকর্ষণীয় গল্প, ফলাফলগুলির মাধ্যমে কিন্তু একটি আকর্ষণীয় গল্প উঠে আসে এবং এই গল্পটির কিন্তু দুটি দিক আছে। একটা একটা দিক বলা যেতে পারে যে এই ফলাফলটি হলো জনগণের রায় টিএমসির পক্ষে এবং দ্বিতীয় দিকটা হলো বিজেপির বিরুদ্ধে জনগণের রায়। আমি এই দুটি দিকের ডিটেলসে না গিয়ে আমি যেটা বলার চেষ্টা করব সেটা হলো কি যে এই রায়ের পেছনে কি কি ফ্যাক্টর কাজ করেছে। কারণ আমরা দেখেছি যে আগে যে এক্সিট পোলসগুলো হয়েছে সেই এক্সিট পোলসগুলো কিন্তু যে রায়টা প্রেডিক্ট করেছে সেই রায়ের থেকে কিন্তু একটা সম্পূর্ণ ভিন্ন রায় আজকে কিন্তু সকাল থেকে আমরা টিভির পর্দায় দেখতে পাচ্ছি। তো আমার মতে কিছু ফ্যাক্টর প্লে করেছেন, এক যে কোনো একটা ফ্যাক্টর ফ্যাক্টর নয়, অনেকগুলি ফ্যাক্টর রোল প্লে করেছে। প্রথম ফ্যাক্টরটা হলো এই যে বিজেপির আইডিয়া বা বিজেপির পারসেপশন সাধারণ মানুষের মধ্যে অ্যাজ অ্যান আউটসাইডার পার্টি, একজন একটা বহিরাগত দল, বহিরাগত উত্তর ভারতীয় দল হিসেবে যে বিজেপির আইডিয়াটা, সেটি একটি ইম্পর্টেন্ট রোল প্লে করেছে। দ্বিতীয়ত হলো মনরেগা এবং মনরেগাতে এই একশো দিনের কাজের জন্য অর্থ প্রদানের অভাব। তৃতীয়ত হলো ধর্মীয় মেরুকরণ এবং অসহিষ্ণুতা। চতুর্থ হলো বেকারত্ব। যুব সমাজের মধ্যে বাড়তি বেকারত্ব কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচন নয়, পুরো ভারতেই কিন্তু আনএমপ্লয়মেন্ট বা যুব সমাজের বাড়তি বেকারত্ব একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর প্লে করেছে। এবং এর সাথে অ্যাসোসিয়েটেড বা এর সাথে সম্পর্কিত একটা ফ্যাক্টর হলো পশ্চিমবঙ্গের কারেন্ট শাসক দলের বিভিন্ন সামাজিক কল্যাণ সামাজিক কল্যাণ প্রকল্পগুলি, যেগুলো কিন্তু এই বেকারত্বের একটা ডাইরেক্ট সলিউশন না দিলেও একটা অল্টারনেটিভ সলিউশন দিয়েছে এবং এই অল্টারনেটিভ সলিউশনটা কিন্তু অনেক বেনিফিশিয়ারি ক্রিয়েট করেছে, অনেক শাসক দলের অনেক ক্লায়েন্ট ক্রিয়েট করেছে, যেটি কিন্তু এই রায়কে প্রচুর পরিমাণে প্রভাবিত করেছে।